সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পরপর তিনটি নির্বাচনই ছিল একতরফা কিংবা বিতর্কিত। সেই বিতর্কিত নির্বাচনে যাদের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছে, তখনকার তিন মেয়াদের যে নির্বাচন কমিশনার ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, সেই কমিশনারদের বিরুদ্ধে এবার মামলা করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এরকম একটি গুরুত্বপূর্ণ খবর শিরোনাম করেছে দৈনিক যুগান্তর পত্রিকায়, যেখানে শিরোনামে উল্লেখ করা হয়েছে, বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন, রকিব, হুদা, আউয়াল সহ কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকারী সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। রোববার রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করা হবে বলে বিএনপির একটি সূত্র নিশ্চিত করেছেন। সূত্র জানায়, রোববার সকালে কমিশন কার্যালয়ে গিয়ে বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের কাছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এই সংক্রান্ত একটি চিঠি পৌঁছে দেবেন দলটির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পরে সালাউদ্দিন শেরেবাংলা নগর থানায় মামলা করবেন। মামলার কাগজে স্বাক্ষর থাকবে বিএনপি মহাসচিবের। 2014 সালের 5ই জানুয়ারি অনুষ্ঠিত একতরফা বিনা ভোটের নির্বাচন আয়োজনের অন্যতম কারিগর ছিলেন কাজী রকিবউদ্দিন আহমেদের কমিশন। ভোট ছাড়াই 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের জয়ী ঘোষণা করে বিতর্কিত নির্বাচনের নজির গড়ে কাজী রকিবউদ্দিন কমিশন। 2014 সালের 5ই জানুয়ারি অনুষ্ঠিত ওই নির্বাচনে তৎকালীন প্রধান বিরোধী দল বিএনপি সহ বেশিরভাগ দল ওই নির্বাচনে অংশ নেয়নি। আওয়ামী লীগ, তাদের সহযোগী সহ মাত্র 12টি দল অংশ নিয়ে সরকার গঠন করে। ওই কমিশনের সিইসি ছিলেন কাজী রকিবউদ্দিন আহমদ। তার আমলে চারটি সিটি কর্পোরেশন ছাড়া স্থানীয় সরকার নির্বাচনগুলোও ছিল বিতর্কিত, কিন্তু তাতে তার অনুশোচনা দেখা যায়নি। বিদায়ী সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া দোষের কিছু নয়, আইনে আছে, আর কেউ মাঠ ছেড়ে দিলে তো প্রতিপক্ষ গোল দেবেই, এটাই রাজনীতির খেলা। ওই সময় নির্বাচন কমিশনার ছিলেন মোহাম্মদ আব্দুল মোবারক, মোহাম্মদ আবু হাফিজ, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাবেদ আলী ও মোহাম্মদ শাহনেওয়াজ। এরপর 2014 সালে একতরফা নির্বাচনের পর 2018 সালের 30শে ডিসেম্বর অনুষ্ঠিত হয় একাদশ জাতীয় সংসদ নির্বাচন। ওই নির্বাচনে বিএনপি অংশ নিলেও ভোটের আগের রাতেই আওয়ামী লীগের পক্ষে ব্যালটে সিল মারা হয়। ফলাফল হয় একতরফা। নির্বাচনে 299টি আসনের মধ্যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট পায় 288টি আসন। অপরদিকে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট পায় মাত্র 8টি আসন।
তখনকার কে.এম. নুরুল হুদা কমিশন বিষয়টি জানার পরও ব্যবস্থা নেয়নি, উল্টো ধামাচাপা দেয়। ওই কমিশনের সিইসি ছিলেন কে.এম. নুরুল হুদা। ওই কমিশনের নির্বাচন কমিশনার ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম, কবিতা খানম, ব্রিগেডিয়ার জেনারেল শাহাদাত হোসেন চৌধুরী। আরেক নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার মারা গেছেন। আওয়ামী লীগের দলীয় ও একই দলের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে নির্বাচন করে আমিরামি ভোট উপাধি পায় কাজী হাবিবুল আউয়াল কমিশন। ওই কমিশনের বেশিরভাগ কার্যক্রম নিয়ে চরম বিতর্ক তৈরি হয়েছিল। ওই নির্বাচনে ভোটের হার নিয়ে বড় ধরনের বিতর্ক তৈরি হয়। ভোটের দিন বেলা 3টা পর্যন্ত 27.15 ভাগ ভোট পড়ে বলে জানানো হলেও এক ঘন্টার ব্যবধানে ভোটের হার 40% বলে উল্লেখ করা হয়। অবশ্য ভোটের হার ঘোষণার সময় সিইসি কাজী হাবিবুল আউয়াল প্রথমে 28% ভোট পড়ার কথা বলে পরে তা সংশোধন করে 40 শতাংশের কথা বলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর হাবিবুল আউয়াল লোকচক্ষুর অন্তরালে অবস্থান করছেন। ওই কমিশনের নির্বাচন কমিশনার ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, মোহাম্মদ আনিসুর রহমান, মোহাম্মদ আলমগীর ও বেগম রাশেদা সুলতানা। তো এই নির্বাচনগুলো নিয়ে দেশের সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন ধরনের অসন্তোষ এবং কানাঘুষা ছিল। এমনকি ছাত্র জনতার অভ্যুত্থানে জুলাই আগস্টে এর যে ম্যাসাকার এবং এটিকে ঘিরে যে আন্দোলন, যে অভ্যুত্থান, সেটিতে ওই নির্বাচনগুলোর যে মানুষ যে অসন্তুষ্ট ছিল তারও একটা ভূমিকা আছে বলে মনে করা হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।